বাবুদের বাল বাচ্চা ভাগনা ভাগ্নিকে প্রণাম করবি।
বাবুরা
কেমন যায় ক্যান্টনমেন্ট ঘুরতে যাবি কেমন,
তাহলে সেই আবার সেই সামনের রবিবার ভদ্রলোক চলে আসবে, পনেরো তারিখ এসে দেখবে কিছু মানে কাজ ফিটিং কাজ থাকলেও বাকি ঠিক আছে, কি এগোতে হচ্ছে
কেমনি সন্ধ্যাবেলা টাইমে যাবি, গরমের সময় কেমন হেলেন দিয়ে হাওয়া খাবি।
লাগালে তো বুঝবে না, এগুলো তো এক্সট্রা কাজ করাচ্ছে। যখন যাবো বলে দিচ্ছি ওকে পেমেন্ট দেওয়ার দরকার, বুঝলি? লাস্টের দিকে তো টাকা দরকার হয় না, ওদেরও পেমেন্ট।
আরে দিল দিবানা দিল সজনা কে মা মানে না।
আমি গিয়ে তো খালি কি বলবো, আমার ওই তো স্ক্রু লাগানোর ব্যাপার।
এই বাচ্চাটা এদিকে আয়।
কালকে আরে এখানে তো আমি স্ক্রু লাগানো বাকি, চলে গেলে তো।
শাহরুখ খান ওয়ালা ক্যারেটা মারো।
আরে নট আসতে হবে, দুটো স্ক্রু লাগিয়ে তার জন্য একটা হ্যান্ডেল অফিসে গিয়ে খুব ঝামেলা ছিল, মানে নাট লকিং স্ক্রু খুলে গেছে।
আর বর্ষা দিনে বাবুরা কেমন বাড়িতে ঘুমিয়ে টিভি দেখে।
আর দুটো আছে মোটা স্ক্রু লাগবে, যাবে
এ হে পাগিলা।
কাজটা কি করবে এটা তো বুঝে উঠতে পারছি না। মানে ড্রেসিং টেবিলের জায়গায় লাইট ফাইট সবার পর্যন্ত ফিটিংস না হলে কিছুই তো কাটাকুটি হবে।
এই বাবু, এ এটা স্টেশন। আজকালের দুনিয়াতে ছেলেরা মা বাবার কথা শুনে রে?
কাকে
ও শুনে নে।
ওকে বলো
আজকালের ছেলেরা নেশা ভাঙ করে কেমন করে থাকে।
ওকে বলো ড্রেসিং টেবিলের আর ফিটিংয়ের অর্ধেকের ছবি তুলে মালিককে পাঠাতে,
ও বা, আর বেশি নেশা হলে কেমন গড়াগড়ি করে বাড়ি যাবি।
আমি ওনাকে পাঠাই যে কাজ হয়েছে, কালকে কিন্তু পেমেন্ট দিলে ভালো হয়।
এ হে পাগিলা।
এবার আবার ঠিক আছে, আমি টাকা পাঠিয়ে
ট্রেন আসলে বাবা এবি চলে যাবে। বেশি নেশা হলে কেমন করে যাবি। ও বা, এই সন্ধ্যের টাইম স্টেশনে ভিড় ভাড় হলে কেমন লেডিস পুলিশ হলি যারা। এই ডান্ডাটা ফেলে দে, হ্যাঁ, একবার শাড়ি পরে শ্বশুর বাড়ি চলে যা। লাসিনে কেমন নতুন বোমা হলি মাথায় কাপড় লাগা। কতই বলো বাহানা,
এখানে দাঁড়াই, এদিকে আয়।
বিয়ের ফুল ফুটলে বাজবে দাদা বাজনা। আর জামাইকে নিয়ে কেমন সিনেমা দেখলি, ও শিয়ালদা হাওড়া বেলকুনি। আর শ্বশুর বাড়িতে কেমন জামাইকে নিয়ে হাঁটবি ঠ্যাং তুলে তুলে। হ্যাঁ সত্যি বলবি, এটা কোনো খেলা দেখাবার জায়গা?
কিচেনের পাল্লা পাল্লা সব খুলে ফেলেছো?
এটা স্টেশন, গাড়ি ফাড়ি আসবে।
আর ওর ছবিটা পাঠাও, আর তোমার ড্রেসিং টেবিলের ছবিটা পাঠাও, ঠিক আছে?
সন্ধ্যে টাইম বৃষ্টি পড়লেও পাড়া গ্রামে খেলা হয়েছে।
আমি পাঠাবো ওনাকে, দেখাবো তো তোমার তাহলে
সব বাবুদের হাত তুলে লাসিনে আশীর্বাদ কর, বাবুদের বাল বাচ্চাকে প্রণাম করবি।
পাল্লা খুলে ফেলেছো, এমনি পাঠাও, কোনো গরম দেখলেই হবে।
যে বাবু তোর বাচ্চাকে খাওয়াবে বাবুদের কমে যাবে, ও কমবে না।
বলো পাল্লা তো আপনি ঠিক করছে, আমি
তোর আশীর্বাদে বাবুদের কত ভর্তি থাকবে।
তাহলে আমি বাড়ি থেকে মেকারকে পাঠিয়ে দিচ্ছি, এটা এটা ভালো না।
তার বাল বাচ্চা ভাই বোনকে প্রণাম করবি। দেখ বর্ষা দিন বাবুদের কাছে শো পঞ্চাশ টাকা চেয়েছিস, দশ পাঁচ টাকা কোন হাতে নিবি?
আর দেখো কালকে কাজ করলে ভালো হয়, কাজ করবে গেলে অন্ধকার তারপরে রবিবার থেকে টানা কাজ করলে হয়ে যাবে।
দেখ লাসিনে কোন মারা দিদিরা বাবুরা দিবে, তার বাল বাচ্চা ভাই বোনকে প্রণাম করবি। এটা স্টেশন বাবু, খেলা দেখাবার জায়গা নেই। দেখ গাড়ি আসবে, দেখ কোন বাবুরা তোর খাবার জন্য দেয়, ভুলে যাবি না এসব জিনিস।
না না, মেন পর্দা দেখো, তারা রঙের কাজ করবে, ফুটো ফাটা পচা পাইপ টাইপগুলো না লাগালে করবে কি করে?
দেখ কোন বাবুরা দিচ্ছে দেখছো, কেন বর্ষার দিন বাবু পাড়া গ্রামে খেলা হয় না, আপনাদের এই ভরসা, আপনারা না দিলে আমরা খাবো কোথায় থেকে?
ওর কাজটা একটু ঠিক নেই।
খেতে পারবি না? বাবুদের আশীর্বাদ তো বর্ষা দিন। দেখুন বাবুরা, দাদারা, মারা, দিদিরা, বাবুদের বাচ্চা দশ টাকা পাঁচ টাকা সব দিন খায়, আর তোর বাচ্চা সব দিন খাবে না, একদিন খাবে। কেন গাড়িটার টাইম হয়ে গেছে।
আরে তুই তো কাজ ভুলে গেল, এই কাজটা দেখবে একটা অন্য কথাবার্তা চলছে, তোকে আমি দেখাবো সবাই বাইরে থাকে।
দেখ কোন বাবুরা তোমাকে খাওয়াবে, হাতে হাতে করে দিবে, আর খেয়ে দিয়ে ভুলবি না। বর্ষা দিন বাবু, লে বাবু হাত মিলিয়ে একটু বাবুর সঙ্গে দেখ, বর্ষা দিন তোকে খাওয়ালো।
চলেন চলেন।